আসসালামু আলাইকুম, সুনতি এগ্রো ফার্মে সবাইকে স্বাগতম। আজকে বন্ধুরা দেখাবো আপনারা হোমমেড কীভাবে লেয়ার 1 ফিডটা তৈরি করবেন কোয়েল পাখির জন্য। হ্যাঁ বন্ধুরা, হোমমেড লেয়ার 1 খাদ্যটা তৈরি করবেন লেয়ার মুরগির জন্য অথবা কোয়েল পাখির জন্য। আমি 50 কেজি লেয়ার 1 খাদ্যের ফিডের ফর্মুলা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, প্রথমেই আমি প্রথম উপকরণ হচ্ছে ভুট্টা। বন্ধুরা, আপনারা কাগজে কলমে লিখে নেন। প্রথমে ভুট্টা 50 কেজির জন্য দিতে হবে 25 কেজি ভুট্টা। আপনারা কাগজে কলমে লিখে নেন, 25 কেজি ভুট্টা, সোয়া মিল হচ্ছে 9 কেজি, কুড়া হচ্ছে 2.5 কেজি, মাছ যেটা মাছের পাউডার ফিশ মিল যেটা বলে সেটা হচ্ছে আপনার 2.5 কেজি, পাথর 4 কেজি, ডিসিপি পাউডার 200 গ্রাম, এল 150 গ্রাম, যেটা লেয়ার প্রিমিক্স যেটা আছে সেটা হচ্ছে 150 গ্রাম, আর মিথোনিন 70 গ্রাম, লাইসিন 50 গ্রাম, কোলিন 50 গ্রাম, টক্সিন 100 গ্রাম, সালমেনিন 100 গ্রাম, এনজাইনিন 50 গ্রাম। মোট 50 কেজি এখানে খাদ্য আপনাদের কাছে শেয়ার করলাম। তো বন্ধুরা, এটা আপনারা ভিডিওতে রিপিট করে করে হলেও কাগজে কলমে হাতে লিখে নেবেন। ইনশাল্লাহ আপনারা এটা খাওয়ালে 80 থেকে 90% ডিমের প্রোডাকশন পাবেন ইনশাল্লাহ, যেটা আমি পাচ্ছি। আমি নিজে তৈরি করছি, ভিডিওতে আপনারাই দেখতেছেন। আমি এই খোলা ফিট নিয়ে কাজ করতেছি। আমি যেগুলো চালতেছি দেখতেছেন, এগুলো আপনার এগুলাই মিক্স করতেছি, সবগুলো একসাথে একসাথে মিক্স করতেছি। হ্যাঁ বন্ধুরা, এটাতে আপনাদের কস্ট তেমন পড়বে না। এটা আপনারা প্রতি কেজিতে 7 থেকে 10 টাকা কমাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, প্রতি কেজিতে 7 থেকে 10 টাকা কম পাবেন। প্রতি বস্তাতে আপনার 2000 টাকার ভিতরে আপনারা বস্তাটা রেডি করতে পারবেন 50 কেজি। তাহলে আপনাদের কত টাকা সেভ হলো? প্রায় 700 থেকে 800 টাকা সেভ হলো। হ্যাঁ বন্ধুরা, এই ফর্মুলাটা ইউজ করেন, ইনশাল্লাহ টানা 10 দিন ব্যবহার করবেন, সবাই সফল পাবেন আলহামদুলিল্লাহ। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ব্যবসার জন্য বারাকা, আল্লাহ যাতে আমাদের ব্যবসা বারাকা দান করে। সবার জন্য শুভকামনা রইল। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে একটা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা কেমন হয়েছে সেটাও নিশ্চয়ই জানাবেন, আর আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। ধন্যবাদ।
সমস্ত উপকরণ আপনাদের পাশে ভেটেরিনারি দোকানে পেয়ে যাবেন, যেখানে খাদ্য বিক্রি করে, গরু মহিষের খাদ্য বিক্রি করে। যেগুলো পাবেন না অবশ্যই সেগুলো আপনারা আপনাদের যে কোনো একটা বড় দোকানে, খাদ্য দোকানে গিয়ে পেয়ে যাবেন ইনশাল্লাহ।